জান্নাতে যে আল্লাহ নাজ নিয়ামত দেবে, তার ওয়াদার ভিতরে এটাও একটা ওয়াদা যে আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে বউ দেবেন কয়টা? সবাই বলে না কয়টা? লজ্জার কিছু নেই, ওটা দিন মন দিয়ে ঝামেলা করা লাগবে না। আপনি মারা যাওয়ার পরে যত কিছুই করেন, যত ভালোবাসেন, যত কিছুই করেন, দেনমোহর যদি না দিয়ে যান, দেনমোহর ছুটানোর জন্য অনুমতি লাগবে। লাগবে কি লাগবে না? মুরব্বীরা কথা বলে না, লাগবে কি লাগবে না? কবর দেওয়ার আগে কি অনুমতি লাগবে কি লাগবে না? এই জন্য যারা যুবক আছেন, যারা যুবক আছেন, নিয়ত করবেন অল্প অল্প করে হলেও, 1000 টাকা মান্থলি হলেও, বছরে 10,000 টাকা মান্থলি হলেও আপনার উপর অর্পিত যে দেনমোহর আছে, এটা শোধ করে দেওয়ার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। কেন শোধ করবেন সেটা বলি। Marriage but not a divorce একটি বই আছে, আপনি অনলাইনে পাবেন, দেখে নেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে 63 জায়গা, 63 জায়গা দেনমোহর দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। কত জায়গা? 63 জায়গা। Marriage but not a divorce একটি বই আছে, ইংরেজি ট্রান্সলেশন, বাংলা ইংরেজি দুটোই আছে, আপনারা দেখে নেবেন। এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি যে মানুষকে দেবে, তার এত সুন্দর কারিশমা হবে, এত সুন্দর চেহারা হবে, এত সুন্দর গুণ হবে, এত সুন্দর দেহের অধিকারী হবে, তাকে দেখলেই তো পছন্দ হয়ে যাওয়ার কথা। যাওয়ার কথা কি কথা না? কি বলেন? পছন্দ হয়ে যাওয়ার কথা কি কথা না? বিয়ে তো সবার হয়, কারো 10টা দেখা লাগে, কারো একটা দেখা লাগে, কারো প্রস্তাব, মেয়ের প্রস্তাব বাড়ির উপর আসে, আসে কি আসে না? কথা বলেন সবাই, ভাবতে লেগেছে কি আসে কি আসে না? তাহলে সেভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। আর আল্লাহ নিজে ওয়াদা দিচ্ছেন যে আমি অসংখ্য নিয়ামত দেব, অসংখ্য নিয়ামতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে কোনো ব্যক্তির মরণ দেবে না। কি দেবে না? 1 নম্বর বলেছিলাম, কি দেবেন না? মুখস্থ করেন, কি দেবেন না? এখন রাস্তাঘাটে আপনারা তর্কে জড়াবেন, জান্নাতে এই দিবে, সেই দিবে, এই দেবে, কি দিবে, কি দেবে না দেবে। আর আপনারা অনেকে মুখস্থ থাকেন, একটা বলার পরে বলতে পারেন না। তখন একজন মানুষের কাছে ধোকা খেয়ে যায়, মুসলমান জান্নাতে যাবে, কি কি দেবে এটা মনে রাখে না। এই জন্য মুখস্থ রাখেন। নাম্বার 1, মরণ দেবেন না। কি দেবেন না? বৃদ্ধ বানাবেন না। কি বানাবেন না? আমাদের সমাজে যারা সেলিব্রেশন ব্যক্তি, তারা কি করে শোনেন? তারা এই শরীরকে ঠিক রাখার জন্য জিম করে, করে কি করে না? আমি ঈদের পরে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গেছিলাম, এখানে বিশাল পরিসরে লেখা আছে এটা জিম গার্ড, বিশ্ববিদ্যালয়ের জিম গার্ড, জিম করে শরীরকে ঠিক রাখার জন্য দৌড়ায়, বিশেষ করায়, বিভিন্ন করায়। দেখবেন আমরা ছোটকালে যে সমস্ত ব্যক্তির যেই চেহারা দেখছি, এখনো এই চেহারায় আছে। আছে কি আছে না সমাজে? আর অনেকে তো বুড়ো হয়ে যাচ্ছেন, একেবারে মুখে চুপড়ো হয়ে গেছে। এই জন্য আল্লাহ ওয়াদা দিচ্ছেন যে বৃদ্ধ বানাবেন না, বলেন সুবহানাল্লাহ।
এবার কণ্ঠ দেবেন সুন্দর, চেহারা হবে সুন্দর, চরিত্র হবে ভালো, বউ হবে 72টা। তাহলে 72টা বউ যদি মেনটেন করা লাগে, চেহারাটা তো সেইভাবেই হওয়া লাগে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে ওয়াদা করলেন যে বয়স হবে 32, কখনো 33 হবে না। কমপক্ষে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো 60 হাত বডির অধিকারী দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কণ্ঠ তাকে দেবেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো চেহারা দেবেন। বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের যে চেহারার কথা বলা হয়েছিল, যে ইউসুফ আলাইহিস সালাম চাঁদের মতো যদি হয়ে থাকে, এক খণ্ড দ্বারা এই দুনিয়া সৃষ্টি করেছে আর এক খণ্ড ইউসুফকে দেওয়া হয়েছে, আর পুরাটা যে চেহারা, এই পুরাটা যে আলো, পুরাটা যে নূর আমার আপনার নবীকে দেওয়া হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবী কি জিনিস? এবং আমার আপনার নবীকে শেষ অংশে নিয়ে এসে বলেছে যে চরিত্র দেওয়া হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। তাহলে আমরা চেষ্টা করবো আমরা যেন জান্নাতি মানুষ হতে পারি এবং জান্নাতি মানুষের যে যে গুণাগুণগুলো আছে এগুলো আনতে পারি এবং